অবশেষে গ্রেপ্তার rg kar মেডিক্যাল collage ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষকে, কিন্তু এখনো মেলেনি rg kar মেডিকেলের চিকিৎসককে খুন এবং ধর্ষণের বিচার। সন্দীপ ঘোষের গ্রেপ্তারি ঘটনায় কি জানালেন রাজধানীবাসী, শুনবো আমরা।
justice ঠিক ঠিকই হচ্ছে, কিন্তু এমন justice হওয়া উচিত যাতে সবাই যারা এর এর এগেনস্টে আছে তাদের যেন, তারা যেন ভয় পায়, এমন যেন বিচার হয়।
জুনিয়র ডাক্তারদের হরতাল কলকাতায়
সিবিআই ইনভেস্টিগেশন তো যাচ্ছে ঠিক দিকে, কিন্তু আমাদের আরও তাড়াতাড়ি এর justice চাই।
উনি যে অ্যারেস্ট হয়েছেন এর জন্য তো অসংখ্য ধন্যবাদ সিবিআইকে। তবে সিবিআই যদি আরও বড় বড় মাথা যারা রয়েছে তাদেরকে যদি অ্যারেস্ট করতে পারেন এবং যদি এই এই তিলোত্তমার যে অপরাধী তাদেরকে যদি তাড়াতাড়ি অ্যারেস্ট করতে পারেন তাহলে খুব ভালো হয়।
এই অ্যারেস্টটা আরও আগে হওয়ার ছিল, আমরা খুব খুশি হয়েছি অ্যারেস্ট হয়েছে। আর এদের উপরে আরও যারা অপরাধী আছে চাই যে তারাও জলদি অ্যারেস্ট হোক, এটাই তিলোত্তমার বিচার হোক।
তার অ্যারেস্ট হওয়াটা খুবই দরকার ছিল, সেটা ঠিক আছে। এরপরে যে justice টা, যে অ্যাডভান্স স্টেজে, ওটা খুব তাড়াতাড়ি হওয়া উচিত এবং আমরা সেই বিচারটার জন্যই ওয়েট করছি।
আমরা শুনলাম কি বলছেন আমজনতা। এখন দেখার একটাই বিষয়, কবে বিচার পাবে তিলোত্তমা?